আজকে আলু দিয়ে মোচা ভাজি করব, সেজন্য প্রথমে আমি গাছ থেকে মোচাটাকে নামিয়ে নিয়ে এলাম। তারপর মোচাটাকে আমি এভাবে ছাড়িয়ে নিচ্ছি। এটা এভাবে একে একে সবগুলো আলগা করে নেব। সবগুলো এভাবে যখন ছাড়িয়ে নেওয়া হয়ে যাবে তখন দেখতে পুরোটাই নৌকা, অনেকগুলো নৌকা লাগছে, তাই না? এভাবে আমি সম্পূর্ণ ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নিয়ে আমি এটা এখন বেছে নেব। মাঝখান থেকে হালকা ফাটিয়ে নিচ্ছি, তারপর এখান থেকে একটি ফুল বের হবে। এই লম্বা এই ফুলটা ফেলে দিতে হবে, এটা সেদ্ধ হবে না, আবার বটি দিয়ে ভালোভাবে কাটে না। এভাবে ফেলে এই যে খোসাটাকেও আমি ফেলে দিচ্ছি। এইভাবে সবগুলোই আমি বেছে নেব। আবারও দেখিয়ে দিচ্ছি, আবারও মাঝখান থেকে হালকা চিড়ে দিলাম, তারপর লম্বা ওই ফুলটা বের করে সাথে খোসাটাও ফেলে দিলাম। এভাবে সবগুলো আমি বেছে নিচ্ছি। বেছে নেওয়ার পর আমি মাঝের মোচার যে মাঝের অংশটা, এটাও আমি যেহেতু অনেক কচি এবং জ্বালা, এটা আমি চিকন চিকন করে হচ্ছে কেটে নিচ্ছি। এটা মাঝখানের অংশটা অনেকে বাদ দেয়, আবার অনেকেই নেয়। এটা অনেকটা নরম। ছোট ছোট করে আমি এভাবে কুচি করে নিচ্ছি। এভাবে ছোট ছোট করে কুচি করে নিলে অনেকটাই খেতে ভালো লাগবে। এটা তো অনেক কষ আছে, কাটার সময় হাতে অনেকটাই কষ লেগে যায়। আমি এভাবে সম্পূর্ণ ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিলাম। সবগুলো আমার কাটা হয়ে গিয়েছে। আমি সাথে আলু দিব, সেজন্য আলুও ছোট ছোট চিকন চিকন করে আমি কেটে নিচ্ছি। আলুও ছোট ছোট চিকন চিকন করে যখন কাটা হয়ে যাবে, আমি একই সাথে পেঁয়াজও কেটে নেব। পেঁয়াজ, আলু এবং হচ্ছে মোথা সবগুলো যখন কাটা হয়ে যাবে আমার, আমি পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব।
ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি, অনেকটা কষ দূর হয়ে গিয়েছে। আমি এখন পানিটা ভালোভাবে ঝরিয়ে নেব। তারপর আমি মূল রান্নায় চলে যাব। এখানে আমি কড়াইতে পানি দিয়েছি, হাফ চামচ হলুদ দিলাম, কিছুটা পরিমাণ লবণ দিয়েছি সেদ্ধ হবার জন্যে। তারপর আমি ধুয়ে রাখা মোচা এবং আলুগুলোর মধ্যে দিয়ে দিলাম। তারপর হালকা নেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা তুলে নিচ্ছি, বলক চলে এসেছে। একবার নেড়ে দিচ্ছি, নেড়ে দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি নামিয়ে নিচ্ছি, পানিটা ঝরিয়ে নেব।
তারপর আমি এখানে তেল দিয়েছি, তারপর আমি মোচাগুলো দিয়ে দিলাম, তারপর হলুদ এবং কাঁচা মরিচ দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি, অনেকটাই কমে এসেছে। শেষ পর্যায়ে আমি লবণটা চেক করে নিয়েছি। মাশাআল্লাহ অনেকটাই মজা হয়েছে খেতে। এভাবে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আলু দিয়ে মোচার ভাজি ভীষণ মজা লাগে খেতে গরম গরম ভাতের সাথে।
আজকের ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।